আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটি একটি ইন্ডিয়ান কিতাব এবং মন্ত্রের কিতাব। এটা একটি হিন্দু শাস্ত্রের কিতাব, যেখানে আপনারা যে কাজগুলো করতে পারবেন সেই বিষয়টি আমি আলোচনা করবো। এই কিতাবটি রচনা করেছেন মহত্ব কোকা পণ্ডিত। প্রিয় দর্শক, কিতাবটির নাম হলো তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল। প্রিয় দর্শক, এখানে আপনার তিনটি ভাষা পেয়ে যাবেন এই কিতাবটির মাধ্যমে। এই কিতাবটিতে কী কী কাজ রয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো এখানে আমি যদি আপনাদের সর্বপ্রথম দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রথম জারণ মন্ত্রটি এখানে আছে। এছাড়া এখানে দ্বিতীয় জারণ মন্ত্রটি রয়েছে। এছাড়া আমি যদি আপনাদের দেখাই, সর্বাধিক বিশেষ বিশেষ চিহ্ন রয়েছে, আপনারা চিনতে পারবেন কোনটি দ্বারা কি বোঝানো হয়েছে। সংকেত, করবি বক্ষণজনিত বিষ বিষাণ, ধুতরা বক্ষণজনিত বিষ বিনাশ, মন্ত্রপুত জল পানে সর্বদৃষ্ট ব্যক্তি আরোগ্য লাভ। প্রিয় দর্শক, এটি অসংখ্য মন্ত্র রয়েছে, আমি আপনাদেরকে কিছু মন্ত্র পড়ে শোনাবো। এছাড়া বিস্তারিত জানতে হলে আপনাদের অবশ্যই কিতাবটি আমাদের নিতে হবে এবং কাজগুলো করার জন্য কার্যকরী কিতাবটি আপনাদের আমাদের থেকে সংগ্রহ করতে হবে। এখানে অসংখ্য কাজ রয়েছে, সব কিছু আপনাদেরকে এই ছোট্ট অল্প সময়ের মধ্যে বলে বা জানানো সম্ভব হবে না। তা আমি বিশেষ কিছু গুরুত্বপূর্ণ যেগুলো অন্য কিতাবে নাই, এই ধরনের কিছু কাজের কথা আপনাদেরকে আমি আজকের ভিডিওতে জানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিন্নর কণ্ঠ লাভ করিবার ক্ষমতা আপনারা কীভাবে করবেন, দীর্ঘকাল ফুল টাটকা রাখিবার উপায় যে মন্ত্রটি, সেটি আপনারা এখানে পেয়ে যাবেন, এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া আমি যদি আপনার দেখাই, রাবণ মূর্তি ধারণ বিদ্যাটি আপনারা অর্জন করতে পারবেন, শিব মূর্তি ধারণ বিদ্যাটি আপনারা অর্জন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন মৃগ রূপ ধারণ প্রণালী, আপনার বিড়াল রূপ ধারণ কৌশল, এগুলো করতে পারবেন এই কিতাবটির মাধ্যমে। তো এখানে আরও যদি কিছু দেখাই আপনাদেরকে, বিড়ালকৃত শব্দ জ্ঞান অর্জন করতে পারেন আপনারা। দর্শক, এটি হিন্দু শাস্ত্রের একটি কিতাব, এখানে আপনারা অসংখ্য কাজ পাবেন, সবগুলো কিন্তু হিন্দু শাস্ত্রের হিন্দু কিতাবের মন্ত্র দ্বারা করা হয়েছে। এই অবাধ্য সন্তানকে বাধ্য করার যন্ত্রটি আপনারা এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া যদি আমি আপনাদেরকে আরও দুইটি তদবির দেখানোর চেষ্টা করি, শত্রু শাশুড়িকে নিজের বশে রাখার মন্ত্রটি আপনি করতে পারবেন, স্ত্রী বশীকরণ করতে পারবেন। এছাড়া আমি যদি আপনাদেরকে আরও কিছু দেখাই, ক্রন্দন বন্ধ করার চিকিৎসা রয়েছে এখানে, নাগান কাটা রয়েছে দেখতে পারবেন, ভূতপ্রেত জারণ মন্ত্রটি করতে পারবেন, চালান মন্ত্র, ভূতপ্রেত কাল জারণ, মরাহরি নামক। এছাড়া দেখতে পাচ্ছেন যে আপনারা সর্প কাটার গোপিস গোফিসার মন্ত্রটি আপনারা করতে পারবেন এই কিতাবটির মাধ্যমে। এছাড়া মোহনী তেল পড়াটি করতে পারবেন, ভাঙা মস্কা তেল পড়া দিতে পারবেন এখান থেকে। কুকুর কামড়ালে থালা থালা বসা মন্ত্রটি করতে পারবেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। মারণ মন্ত্রটি রয়েছে এখানে, কালী নাগান দ্বিতীয়, কালী নাগান, কালী মায়ের জাগর মন্ত্র।
নারিকেল পড়া, তেল পড়া, মোহনী। এভাবে এই কিতাবটির মাধ্যমে আপনারা অসংখ্য কাজ করতে পারেন। সূরা ফালাক, সূরা নাসের নকশা দিয়ে কী ধরনের কাজ করা, এগুলো আপনার কিতাবটির মাধ্যমে করণ করতে পারবেন। স্মরণ শক্তির মন্ত্রটি আপনারা এই কিতাবটির মাধ্যমে পেয়ে যাবেন। ল্যাংটা করা মন্ত্রটি এখানে পাবেন। বিনা পানি তেল পড়াটি করতে পারবেন। এখানে অসংখ্য কাজ রয়েছে কিতাবটিতে। প্রিয় দর্শক, স্ত্রী বশীকরণের একাধিক তদবিরও রয়েছে কিতাবটির মধ্যে। তা আপনারা যারা এই কিতাবটি চোর ধরার মাটি পড়া মন্ত্রটি কিতাবটির মধ্যে আপনারা করতে পারবেন। তো যারা এই কিতাবটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার এই কিতাবগুলো আমাদের নিতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।